আজকে আমরা Malda March diagnostic and polyclinic merchant অ্যাসোসিয়েশনের উদ্যোগে মালদা মেডিকেল কলেজে সাইক্রিয়াটিক বিভাগে কিছু ভারসাম্য মানসিক ভারসাম্যহীন পেশেন্ট আছে, সেই পেশেন্টগুলোর হাতে আমরা শীত বস্ত্র কিছু আমরা তাদের হাতে তুলে দিলাম। কারণ প্রচণ্ড ঠান্ডা, ঠান্ডার মধ্যে আমাদের অ্যাসোসিয়েশন একটা উদ্যোগ নিয়েছে এবং আমরা এইটার পরেও আমরা ভবঘুরে যারা থাকে তাদের হাতেও কিছু শীতবস্ত্র তুলে দেবো বলে আমরা আজকে এই উদ্যোগটি নিয়েছি এবং আজকের মধ্যে আমরা এটা করবো যে ভবঘুরেদের হাতেও তুলে দেবো কিছু শীত।
মানসিক আহ, বিভাগে কতজন আহ, ছিল এবং কতজনকে দেওয়া হলো?
বেশি জন নেই, এখন যা অবস্থা দশজন মতো আছে, দশ জনের মতো হাতে তুলে দেওয়া হলো, ঠিক আছে।
একটা খুব ভালো উদ্যোগ। আজকে স্বামী বিবেকানন্দের জন্মদিন। আমাদের সাথে আমাদের ডিপার্টমেন্টের ডক্টর তৌশিক, আমাদের ডিপার্টমেন্টের রবি এবং আমাদের দুজন স্টুডেন্ট আছেন। এরা ফার্স্ট ইয়ারের স্টুডেন্ট। এরা রামকৃষ্ণ মিশন বিবেকানন্দ বিদ্যা মন্দিরের স্টুডেন্ট। ওখান থেকে ওরা জয়েন্টে চান্স পেয়েছে এবং আমাদের মেডিকেল কলেজে ভর্তি হয়েছে। তো আমরা আমাদের স্টুডেন্টদেরকেও এই ধরনের সমাজসেবামূলক কাজে ইনভলভ করার জন্য ওদেরকেও আমরা নিয়ে এসেছি এবং আমাদের Malda merchant polyclinic and diagnostic অ্যাসোসিয়েশনের লোকজন আমাদের সাহায্য করেছেন, তার জন্য আমরা এই বস্ত্র বিতরণ করতে পেরেছি। এরা এখানে সাইকিয়াট্রি ওয়ার্ডে থাকে, এদের বাড়ির লোকজন সেরকম আসে না, তো এইটুকুনি সাহায্য করতে পারাটা ওদের জন্য অনেক কিছু।